আসসালামু আলাইকুম, তুষুর রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো Crispy পটেটো Star বাইট। প্রথমে উপকরণগুলো সাজিয়ে নিব। এখানে রয়েছে সিদ্ধ গ্রেট করা আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। আরও রয়েছে 1 কাপ সুজি এবং 1 কাপ চালের গুঁড়ো। প্রথমে একটি প্যানে 2 কাপ পানি দিব, তারপর দিব স্বাদ মতো লবণ। এরপর এক এক করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দিব। তারপর দিব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লাল মরিচ গুঁড়ো। তারপর মশলাগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমরা 1 কাপ সুজি দিয়ে দিব। তারপর ভালোভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটি শক্ত ঘন মিশ্রণ তৈরি হচ্ছে। সুজিটা ঘন হওয়ার পরে আগে থেকে গ্রেট করা সিদ্ধ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিব পরিমাণ মতো চালের গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। এরপর ডোটিকে রুটি করে নিব এবং তারপরে একটি ছোট্ট স্টার কাটার দিয়ে রুটি থেকে একটি স্টার শেপ দিয়ে দিব। এভাবে এক এক করে সবগুলো স্টার বানিয়ে নিব। তারপর একটি প্যানে গরম করে নিব। গরম করা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর আগে থেকে কেটে রাখা স্টারগুলোকে গরম ডুবন্ত তেলে ছেড়ে দিব।
এভাবে এক এক করে সবগুলো স্টারকে তেলে ছেড়ে দিব এবং নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত হালকা বাদামি রং আসে। এ পর্যায়ে স্টারগুলো একটু ফুলে উঠেছে। এখন স্টারগুলোতে একদম পুরোপুরি লালচে কালার চলে এসেছে। এখন স্টারগুলোকে একটি প্লেটে তুলে নিব। তারপর স্টারগুলোকে একটি প্লেটে সুন্দরভাবে পরিবেশন করে নিব এবং এমন আরও মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।